আপনি মেহরবানি করে এই সামান্য মেহনুদকে কবল করে নেন উপকারী বানিয়ে দেন আল্লাহ আপনি মেহরবানি করে আমাদের সকলকে সকল হিদি ভাইকে বাংলাদেশের সকল জনগণকে এই বুঝ দান করেন যে আমাদেরও আমাদের ব্যক্তিগত অপরাধ আমাদের ব্যক্তিগত অপরাধ এটা কারণ হয়ে থাকে বিশ্বব্যাপী হালাত নিরাপত্তার অবস্থা খারাপ হওয়ার ক্ষেত্রে সেজন্য আমরা সবাই খালেদ জিলে তবা করি সবাই খালেদ জিলে তবা করি নে নিয়ামতের সকাল আদায় করি সকালগুনা থেকে বেঁচে থাকার চেষ্টা করি সকালগুনা থেকে বেঁচে থাকার চেষ্টা করি আল্লাহ সকল অপরাধ থেকে বেঁচে থাকার চেষ্টা করি আল্লাহ আজকে যেই পড়া হলো এটা এটা পৃষ্ঠিতে যারা আসেন তাদের পক্ষ থেকে যারা আসেন নাই তাদের পক্ষ থেকে যারা এই মিছিল সমাবেশে উপস্থিত হয়েছেন তাদের পক্ষ থেকে যারা আসতে পারেন তাদের পক্ষ থেকে বাংলাদেশের সকল স্তরের সকল জনগণের পক্ষ থেকে পুরা মুসলিমদের পক্ষ থেকে প্রতিবাদ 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 ইয়া আল্লাহ আপনি মেহরবানি করে কবল করেন কবল করেন রক্ষা করেন নারীদের রক্ষা করেন আল্লাহ আল্লা রক্ষা করেন আলসা মুসলমানদের হাতে ফেরত দেন

আল্লাহর required, Hallahapat. ấy beggar, maior notöt subtri Sekar favour of all of us seen in the long run

ইনশাল্লাহ প্রত্যেকে নিরাপত্তার সাথে যাব